ভুয়ো ভোটার বা যারা বাংলাদেশি নাগরিক তারা কিভাবে ভারতীয় নাগরিকত্ব পাচ্ছেন, এই শ্বশুরকে বাবা সাজিয়ে, শাশুড়িকে মা সাজিয়ে, বাড়িওয়ালা গৃহকর্ত্রীকে মা সাজিয়ে এই যে ভোটার তালিকায় নাম তুলে নেওয়া, এতে যেন এই মুহূর্তে কোনো একটা ভাবে উত্তর চব্বিশ পরগনা শিরোনামে উঠে এসছে। এই উত্তর চব্বিশ পরগনা, বনগাঁ, বাগদা, একের পর এক এলাকা থেকে একই অভিযোগ। আর সেই একই অভিযোগ এবার উত্তর চব্বিশ পরগনার দেগঙ্গা থেকে। সেই খবরের দিকেও আমরা নজর রাখবার চেষ্টা করি। শ্বশুরকে বাবা সাজিয়ে ভারতীয় ভোটার তালিকায় নাম, অভিযোগ হাওড়ার বিশু দত্তের বিরুদ্ধে। এলাকার ষোলো জন ভুয়ো ভোটারের দাবি পঞ্চায়েত সদস্যের, ভুয়ো ভোটারদের কোনো অস্তিত্ব নেই, এমনটাই দাবি করা হচ্ছে তৃণমূলের তরফ থেকে। আর এই ভুয়ো ভোটারদের মধ্যে রয়েছে বিশু দত্তের নাম, যে কিনা শ্বশুরকে বাবা সাজিয়ে ভারতীয় নাগরিকত্ব পেয়েছে। বাংলাদেশে অত্যাচারের কারণেই ভারতে প্রবেশ, এমনটাই দাবি বিশু দত্তের। এই বিশু দত্ত যার বিরুদ্ধে অভিযোগ, তিনি ঠিকই জানাচ্ছেন, শুনবো।
হ্যাঁ, ঠিক কিনে আমার ততটুকু ইয়া ছিল না, ওখানে আমাদের অনেক অত্যাচার হইলো। হওয়ার পরে আমরা আর পাচ্ছি না, না পেরে আমি কি করেছি, আমি আমার চলে এসেছি। আসার পরে আমি উড়িষ্যার দিকে ছিলাম। তো এখানে মনে করেন আমার শ্বশুররা আজ ছিল, তো এখানে আছি আমি প্রায় এই নয় দশ বছরের মতন হবে। তো এসে আমি এখানে লোকের দোকানে কাজ করেছি। কাজ করার পরে অনেকদিন লোকের এখানে কাজ করেছি। এই যে এখানে বিমল আছে, সেও মনে করেন বাংলাদেশে, সে সম্পর্কে আমার ভাইরা ভাইয়ের মতন হয়। তো ওর কাছে অনেকদিন কাজ করেছি, তোর সহযোগিতায় আমি এই দোকানটা করেছি। আমার শ্বশুরের ঠিকানা দিয়ে, হ্যাঁ, ওর জায়গার কাগজ দিয়ে আমি ভোটার হয়েছিলাম।
মানে আপনার বাবা শ্বশুরকে আপনি বাবা সাজিয়েছেন?
হ্যাঁ।
হ্যাঁ, আপনার শ্বশুরের নাম কি?
যিনি অভিযোগ স্বীকার পর্যন্ত করে নিয়েছেন, অর্থাৎ শ্বশুরকে বাবা সাজিয়ে ভোটার তালিকায় তিনি নাম তুলেছেন, কেন না বাংলাদেশে অত্যাচার সহ্য করতে না পেরে ভারতে প্রবেশ তার। আর এই নিয়ে রাজনৈতিক তরজা তুঙ্গে তৃণমূল এবং বিজেপি দুই তরফেই। ঠিক কি মন্তব্য এসছে শোনাবো।
নির্দেশ দিয়েছে যে মানে ভুয়ো ভোটার, কিছু ভুয়ো ভোটার পাওয়া যাচ্ছে, সেগুলো খুঁজে বার করার জন্য। তা আমি এখন দেখেছি এখানে দুজন আছে, যেমন সুনি সুমি রানী সুমি রানী দাস আর বিশু দত্ত। এদের বাংলাদেশেও মানে ভোটার আছে, এখানেও ইন্ডিয়াতেও আছে।
বাংলাদেশি হিন্দু যারা অত্যাচার, ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে আমাদের এই দেশে চলে এসেছে, তাদের জন্যে কোনো ভয় নেই। কারণ আমাদের ভারত সরকারের একটাই বক্তব্য, যারা ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে এই দেশে এসছে তাদেরকে শরণার্থী হিসাবে নাগরিকত্ব তাদেরকে দেওয়া হবে। কিন্তু যারা ওই দেশ থেকে বিনা কারণে অবৈধভাবে আমাদের এই দেশে বসবাস করছে।